তো হ্যালো গাইস, এটা আমার প্রথম ব্লগ, কেমন হয়েছে বলবে। এখন আমরা রয়েছি উত্তরা গণভবনে। এই জায়গাটি আগে রাজপ্রাসাদ নামে পরিচিত ছিল। তো এখন আমরা আরো সামনে গিয়ে এই জায়গাটি ঘুরে দেখব। তো এখন আমরা মূল জায়গায় প্রবেশ করছি। সামনের সাদা যে মহলটা দেখা যাচ্ছে ওখানে রাজকুমারী থাকতো। এদিক দিয়ে গাছপালা। আমরা আরো সামনে এগোচ্ছি, দেখি আরো সামনে কি কি আছে। এদিক দিয়ে হচ্ছে রাজাদের বাগান, দেখুন কত কত ফুল, এটা অনেক পরে লাগানো হয়েছে। তো এইখানে হচ্ছে রাজারা এসে দাঁড়িয়ে পাইচারি করতো। এদিক দিয়ে পুকুর রয়েছে। এই রাজা এই প্রাসাদের চারদিক দিয়ে পুকুর দিয়ে ঘেরাও করে রেখেছে, শুধু ছিল একটাই দরজা। দিয়ে রয়েছে অনেক অনেক মোগল আমলীয় ল্যাম্প, তাদের মধ্যে একটা আমাদের সামনে। এখন আমরা আরো ভিতরে যাচ্ছি, নিশ্চিত আরো অনেক কিছু পাবো। এদিক দিয়ে বন, তাল গাছ, ওই দিক দিয়ে রাজার মূল ভবন, ওই লাল সাদা, ওটিতে দরবার বসতো, রাজ দরবার। তো সোজা যাচ্ছি, সোজা আরো অনেক কিছু আছে, চারদিক দিয়ে গাছপালা, আশেপাশ দিয়ে সব পুকুর। আরো সামনে এসে গেছি, আর <clears throat> রাজ দরবার বসার জায়গাটাও আরো কাছে। আমরা সোজা হাঁটছি, মোগল আমলীয় একটা ল্যাম্প আমাদের সামনে, ওখানে সামনে দিয়ে কিছু খড়ি পড়ে আছে। সামনে যত দূর তাকাচ্ছি রাস্তা তো শেষ হচ্ছে না, কিন্তু শুধু মোগল আমলীয় ল্যাম্প, <clears throat> তাল গাছ আর পুকুর দেখতে পাচ্ছি। আমরা আরো ভিতরে যাচ্ছি। আমরা আরো ভিতরে, এইখান থেকে শুধু গাছপালা, পুকুর দেখা যাচ্ছে হালকা। তো ওই দিক দিয়ে রাজদরবার আপনারা তো আগেই দেখেছেন। তো এইখান দিয়ে আরো কাছে। তো এখন আমরা আরো বেশি ভিতর প্রবেশ করব, দেখি কি। এখন আমরা আরেকটু ভিতর প্রবেশ করেছি, বেশি ভিতরেও না, সামনে একটা মোগল আমলীয় ল্যাম্প। তো এইখান দিয়ে অত কিছু দেখতে পাচ্ছি না, আছে সব ভিতরে, যেখানে আমরা এখনো পৌঁছাতে পারছি না। তো ওই দিক দিয়ে দেখা যাচ্ছে কিছু ঘর বাড়ি, কিন্তু ওইগুলো আসলে ঘর বাড়ি কিনা জানি না। সামনে দেখা যাচ্ছে আছে বটগাছ, কিন্তু ওটা আসলে বটগাছ না। আমরা আরও একটু ভিতরে প্রবেশ করেছি, এইখানে থেকে সামনে কিছু দেখা যাচ্ছে। তো এখন আমরা আরো সামনে যাচ্ছি, কিন্তু শুধু গাছপালাই দেখতে পাচ্ছি। রাজা মনে হয় গাছগাছালি রোপণ করতে খুব বেশি পছন্দ করতেন। এখন বুঝছি না কোথায়। আরো সামনে আসছি, আরো একটা রাজপ্রাসাদ আমার চোখে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন কেন। ওইদিক দিয়ে পুকুর, তো এখান থেকে গাছপালাও রয়েছে। তো এখানে আরেকটা মোগল আমলীয় ল্যাম্প। তো এই দিক দিয়ে গাছ গাছালি সব কিছু তো সাদা আর লাল রং করা, ওই যে কেবলই দেখালাম। তো এখন আমি কোন দিকে কি করব জানি না। তো এখন দেখছি যে এখান দিয়ে শুধু গাছ আর গাছ, এখান দিয়ে রাজপ্রাসাদটা দেখছি না, আমি বারবার দেখাচ্ছি শুধু। তো এইখান দিয়ে গাছ। আর একটা খুশির খবর এই ইয়ের মাঝে যে গেমিং ভিডিও আসতে চলেছে মাইনক্রাফট। তো ব্লগে ফিরে আসি। তো এখান দিয়ে শুধু আমি মোগল আমলীয় ল্যাম্পগুলোর জন্য দেখাচ্ছি। এখান দিয়ে পুকুর, আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন, দেখতে দেখতে আমরা রাজপ্রাসাদের অনেক কাছে চলে এসেছি। এই যে এটাই হচ্ছে রাজপ্রাসাদ। এইটাই হয়তো বা দূর থেকে দেখেছি, না এটা দেখিনি, অন্যটা দেখিয়েছি আপনাদের। তো এখন তাড়াতাড়ি সামনে যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এখন আমরা রাজপ্রাসাদের আরেকটু কাছে রয়েছি। ওইদিকে মাঠ, ওই দিক দিয়ে আমরা এলাম। এইখান দিয়ে এইখানে একটা ডাস্টবিন রয়েছে। তারপরে দেখুন এই দিক দিয়ে হচ্ছে রাজপ্রাসাদ। এটাই দরবার হল, না এটা দরবার হল না, একটু বলতে ভুল করলাম। আমার তো মনে হয় না এটা দরবার হল, হয়তো বা এটা দরবার হল হতেও পারে। এদিক দিয়ে একজন ছবি উঠছে, এদিক দিয়ে ঘর, এখানে গাছ। এখন আমরা সামনে পুকুরের ওই দিকে যাচ্ছি, এদিক দিয়েও পুকুর। এইখানে আমরা অনেক কিছুই দেখতে পারবো যা আপাতত সিরাজগঞ্জে দেখতে পাবো না, কিন্তু সিরাজগঞ্জ নাটোরের থেকে অনেক উন্নত। এখন আমরা পুকুরের অনেক কাছাকাছি রয়েছি। এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, ওই দিক দিয়ে গাছপালা, আর এখানে রাজারা জানলা দিয়ে দেখতো বা রানীরা। এখান দিয়ে আমরা একজন ওইদিকে যাচ্ছি। এইদিকে কি বুঝছি না ঠিক। এখান দিয়ে যাই, এখানে কি রয়েছে? ও কাজ চলছে। এখন আমরা পুকুরের ওই দিকে আবার ফিরে যাচ্ছি। তো এইরকম পুকুরের চারপাশে রয়েছে, এখানে একটা ল্যাম্প পোস্ট রয়েছে। তো এই দিক দিয়ে ওই পারে হয়তো বা আরো গাছগাছালি, একটা পুকুরের পাড়ে এসে বসার জায়গা দেখছি, তাল গাছ। আর এটা আমার বড় ভাই। পুকুরের এইদিকে কিছু দেখার মতো নেই, সে কারণে আমরা ফিরে যাচ্ছি। কিন্তু ওইদিকে দেখুন আদিম যুগে সৌর প্যানেল কি করছে ঠিক জানি না। তো এখন আমরা ফিরে যাচ্ছি অন্য জায়গা দেখতে। তো এইটা হলো সেই রাজপ্রাসাদ, এইখানে বসা ছিল ওদিক দিয়ে জায়গা। তো এখানে আমার বড় ভাই ছবি উঠছে। আর দেখুন এই দিক দিয়ে ঢোকার জায়গা রয়েছে, আর ওই দিক দিয়ে অন্য জিনিস। এগুলো নতুন করে রং করা হয়েছে, আগের যুগের কেউ ভাববেন না ভুল করে, এগুলো সব নতুন করে রং করা হয়েছে। তা না হলে আদিম যুগের রং কোন কিভাবে আসলো সেটা জানা নেই।
তো আদিম যুগের আরও একটা জিনিস যেটা আমার চোখে এসেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, ওই দিক দিয়ে ইট টিট কাজ চলছে। তো এখন দেখুন আদিম যুগের সিসিটিভি ক্যামেরা। এখন আমরা আরো একটু সামনে যাওয়ার আগে ওইদিকে ফিরে যাই, কারণ সবাই একসাথে যাব সব জায়গায়। তো এখানে আমরা অনেকেই এসেছি। এখানে আশেপাশ দিয়ে জায়গা আর রাজপ্রাসাদ, ওগুলো বট গাছ কিনা বুঝতে পারছি না, বট গাছের মতোই তো দেখা যায়। তো এখন আমি যাচ্ছি ওই দিক দিয়ে মাঠ আর জিনিস। তো এখন আমরা সামনে এখন আমরা একটু সামনে এসেছি, ভিডিও একটু কেটে দিয়েছিলাম। এইটা, হ্যাঁ এইটাই দরবার হল। আমি ভেবেছিলাম রাজার থাকা জায়গা, হয়তো বা সামনে দরবার বসতো আর পিছনে রাজা থাকতো, এরকমই হতে পারে। তো সামনে এখান দিয়ে তাল গাছ রয়েছে, এখানে একটা এগুলো তাল গাছ কিনা বুঝতে পারছি না। ওইদিক দিয়ে রাজপ্রাসাদের অন্য অংশ আর গাছ, জানি না জুম করলে ক্যামেরার অবস্থা এরকম হয় কেন। তো এইখান দিয়ে মাঠ আর ফুল, এই গাছগুলো এত বছর বেঁচে আছে কেমনে? আমরা আর একটু সামনে এসে গেছি, আর যে বলছিলাম গাছগুলো এত বছর কিভাবে বেঁচে আছে সেটা একটা ইয়ের বিষয়, নাকি নতুন ভাবে রোপণ করা হয়েছে। এখানে আবার সবাই সেলফি ওঠার ভাবনা চিন্তা করছে। আর এখান দিয়ে রাজপ্রাসাদের খুব আর পিছনে কাজ চলছে। রাজপ্রাসাদের খুব সামনে রয়েছে, এটা রাজপ্রাসাদের জায়গা। কিন্তু রাজপ্রাসাদের মধ্যে এসি কি করছে? এটা হয়তো বা কোন যুগে জানি না। এখান দিয়ে আবার কোন জায়গা আমি ঠিক বুঝতে পারছি না। সোজা গিয়েছে আর একটা জায়গায়, এখান থেকে একটা থেকে আরেকটা কত বড় সেটাও জানা নেই। তা একটা ভিডিওতে দেখেছিলাম অনেক বড় বিশাল। এখানে বটগাছটা এতই পুরনো যে কি ময়লা আবর্জনা ধরে গেছে। এখান দিয়ে কিছু দেখারও জিনিস পাচ্ছি না যে আপনাদের ভালোভাবে দেখাবো, সেজন্য বলছিলাম সিরাজগঞ্জ নাটোর থেকে বেশি ভালো। এখান দিয়ে জাস্ট দেখার মতো থাকলে মোগল আমলের ল্যাম্প পোস্ট। তো ভিডিওটা কেটে আমরা আর একটু সামনে এসে গেছিল, আর আমার কাকা বলছিল যে এই জায়গাটা খোলা থাকলে ঢুকতো, তার টিকিট কাউন্টারই বন্ধ। আজকে হয়তো শুক্রবার কাজ চলছে।
আর এইখান দিয়ে আমরা সামনে এগোচ্ছি, ওইখানে আরও জায়গা রয়েছে, ওটা কি ভবন ঠিক জানি না। এখানে আর একটা এসি, কিন্তু কি আদিম যুগে এসি কীভাবে এলো সেটা এখন নিয়ে গবেষণা করতে হবে। ওখান এই যে দেখছেন, ওখান দিয়ে রং করার কাজ চলছে, মানে নতুন করে রং করছে। এই দিয়ে ফুল। আর এখন আমরা যাব রানীঘাট, রানীমহল আর মিনি চিড়িয়াখানার ওইদিকে। তার ততক্ষণ পর্যন্ত এই ইগুলো আপনারা উপভোগ করুন, আমাদের এগোনোর দৃশ্য। তো ওই দিক দিয়ে আরও একটু জায়গা রয়েছে, কিন্তু আমরা ওই দিক দিয়ে যাচ্ছি না। আর এখানে আমাকে খালি ছবি উঠতে বলে, কিসের জন্য সেটাও জানি না। তো এখন দেখুন এটা কি গাছ, কমেন্টে বলে জানাবেন। এখানে ছবি উঠছে। আর এইখান দিয়ে আমরা এখন এগোবো মিনি চিড়িয়াখানার দিকে। ওইদিকে দেখুন সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, এই যে দেখুন, আপনারা নিজেরাই পড়ে নিন। মিনি চিড়িয়াখানা। তো এখন আমরা সামনে এগোচ্ছি। এখান দিয়ে ডাবল লাইট মেরে দিয়েছে, মানে কি প্রথমে দেখলাম একটা লাইট ওয়ালা, এখন দেখি দুইটা লাইট ওয়ালা। এই যে দেখেছেন, আর এখানে ফুলগুলো খুব ভালোই ফুটেছে, দেখতেও ভালো লাগছে। এরকম প্রকৃতির মাঝে এরকম দৃশ্য খুব দেখা যায় না। জাস্ট গ্রামের জায়গা আরো অসাধারণ, প্রকৃতি দিয়ে ঘেরা। আর এখন আমরা যাচ্ছি প্রথমে মিনি চিড়িয়াখানার দিকে। তো এখন আমরা এগোচ্ছি, আপনারা চারপাশের দেখুন, আমি আপাতত এগোতে থাকি। ওটা রানীঘাট কিনা এটা বলতে পারছি না, কিন্তু ওই রকম পুকুর যেহেতু সারা রাজপ্রাসাদের চারপাশ দিয়ে বিস্তৃত, সেই কারণে একটু বোঝা কঠিন হয়ে যায়। আর এই দিকে হয়তো বা আমার ফুপু বললো যে গোপাল ভাঁড়ের দরজা, আমি সেজন্য দেখতে এলাম, কিন্তু কিছুই তো দেখলাম না, শুধু একটা লোককে দেখলাম ইয়ের ভিতরে রয়েছে, হয়তো বা ওইটার কথা বলছিল, সোজা যে দরজাটা রয়েছিল। এখন আমরা আরও সামনে এগোচ্ছি। আর এই দিকটা ভালোই জায়গাটা, এই দিকটা আরও বেশি প্রকৃতি ঘেরা। তো আমরা যতই সামনে এগোচ্ছি, এই যে আমি এই ঘাটটারই কথা বললাম, এটাই হয়তো বা রানীঘাট, তা ঠিক বুঝতে পারছি না, অল্পের জন্য দেওয়ালের সাথে গুঁতো খাইনি। এই যে দেখুন, আমি জিজ্ঞেসও করেছিলাম কিন্তু বলে দিল এটা না। তো এইদিকে দেখুন নাটোর গণভবনের ভিতরে হরিণ এসে নাচানাচি করছে, মানে হরিণ এসেছে। এগুলো চিত্রা হরিণ, যা সুন্দরবনে পাওয়া যায়, কিন্তু সুন্দরবনে এখন আর কে যাবে দেখার জন্য, এখানে যদি পাওয়া যায়। তো এখন আমরা আরো একটু সামনে এগোবো, দেখি। আর আপনারা হরিণ তো দেখলেনই। তো এখন দেখুন আশেপাশ দিয়ে এটাই রানীঘাট কিনা আমি
এটা মনে হয় রানীর ঘাট।
এই
রানীঘাট দেখতে আইসো। কি সামনে আরো
যে আমাকে বলছে যে আর রানীঘাট এটা না, আর আমি জিজ্ঞাসা করছিলাম। তো এখন আমরা এগোচ্ছি। তো আমরা আরো একটু সামনে এসেছি। দুই পাশে দুইটা ঘাট রয়েছে, কোনটা রানীর ঘাট হালকা কনফিউজিং রয়েছে।
রানীর ঘাট কোনটো?
এই যে আমি কেবলই জিজ্ঞাসা করলাম,
আরো সামনে মনে হয় আমরা আফ্রিকায় চলে গেলাম।
বলছে শুধু সামনে সামনে, কত সামনে বুঝছি না।
ময়ূর পৃথিবী নীল ময়ূর,
এই যে এইদিকে চিড়িয়াখানা, দেখুন এটাকে আমি চিড়িয়াখানা বলে। এই যে দেখছেন ময়ূর খেতে দিয়েছি, কিন্তু এ খাচ্ছে না।
এগুলো কি বিদেশি? আফ্রিকান গ্রে প্যারট
এই যে আফ্রিকান গ্রে প্যারট, এগুলোকে খাঁচার মধ্যে আটকে রেখেছে, তা নাহলে উড়ে আফ্রিকায় চলে যাবে।
রেসাস রানী
তো এইদিকে খরগোশ রয়েছে,
খরগোশ।
আর সামনে দেখুন ওইটার নামটা ঠিক মনে নেই, কিন্তু বাদরের মতো। হ্যাঁ বাদর ঝম্প করার কথা, কিন্তু লম্ব ঝম্প করছে না কেন জানি না।
এটা মনে হয় রানীর ঘাট যেমন হয়। দৌড় দে।
হালকা বৃষ্টি নামছে, সেজন্য বলা হচ্ছিল যে দৌড় দিতে। তা হালকা বৃষ্টি অত জোরে নয়, জানি না। এই বৃষ্টিটা সারা শহর জুড়ে হচ্ছে, দেখে মনে করবেন না যে খুব জোরে বৃষ্টি হচ্ছে, বলতে গেলে সারা বাংলাদেশ ধরেই হচ্ছিল। এখন আমরা সামনে এগোচ্ছি। এই যে এখান দিয়েই তো হরিণ দেখলেন তো। এখন তো আমরা এগোচ্ছি, হরিণগুলোকে এর ভিতর নেওয়া হবে বৃষ্টির মধ্যে হয়তোবা। আমি যতদূর ভাবছি আমরা যে যাচ্ছি না, আমাদের পাশের যে ইটা রয়েছে এটাই হয়তো বা রানীর ঘাট। আমি ঠিক পরিষ্কার হতে পারছি না, কিন্তু আমাকে এই জিনিসটা বোঝাতে হবে। এই রাজপ্রাসাদটা কত সালে তৈরি করা হয়েছে? আমি তো জানি 18 শতকে তৈরি করা হয়েছে, কিন্তু 18 শতকে এরকম উন্নত হওয়ার কথা নয়। তো এখন আমরা আরো সামনে যাচ্ছি, কারণ বৃষ্টি নামছে।
শেষে জানতে পারলাম এটাই রানীর ঘাট। বৃষ্টির কারণে ভালোভাবে ভিডিও করতে পারি। তো বৃষ্টির মধ্যে ছাউনির তল থেকে আপনাদের জন্য রানীর ঘাটটা ভিডিও করেছি, আপনারা হয়তো বা দেখেছেন তারপরেও। তো আর হ্যাঁ, এই রানীর ঘাটের পাশে ছিল রানী মহল। এখানে জানা যায় যে বৃদ্ধ আর যেই রানীদের রাজা মারা গেছে তারা থাকতেন। ভিডিওটা একটু কেটে দিয়েছি। আর এখন আমরা রয়েছি রাজপুত্র রাজকন্যারা যেই ভবনে থাকতো সেইখানে। এদিক দিয়ে দেখুন ফুল আরো বেশি করে লাগানো হয়েছে। আর এখন আমরা বাড়ি ফিরবো, কারণ এখানে খুব বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, কিছু ছবি পোস্ট করে দেবো। তো এখন আমরা বাইরে চলে যাব, সেজন্য <coughs> বিদায়।